আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল একদিন বয়সের বেইজিং হাঁসের বাচ্চা। এগুলো হ্যাচারি থেকে আনা হয়েছে, এখন বিভিন্ন জায়গায় ডেলিভারি দিবে। যারা বুকিং দিছে এবং যারা আপনার অর্ডার করছে শুধুমাত্র পাবে। আপনারা যারা অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে সংগ্রহ করতে পারবেন। আমাদের বেইজিং হাঁসের বাচ্চা মাত্র পঞ্চান্ন থেকে ষাট দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এবং আপনি বাজারজাত করতে পারবেন এবং এর মাংসটাও খুব সুস্বাদু, দ্রুত যেমন বাড়ে মাংসের স্বাদও তেমন। আপনারা একবার পালন করতে পারেন, প্রয়োজনে অল্প কিছু নিয়ে পালন করুন এবং আপনি দেখুন এর বাজারজাত কেমন হয় এবং এর টেস্ট কেমন, তারপরে আপনি বাণিজ্যিক আকারে বেশি করে পালন করতে পারবেন। আর অল্প বাচ্চা নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের প্রতিষ্ঠান অথবা অফিস থেকে এসে নিতে হবে। আর যদি আপনাকে পাঠায় দেওয়া হয় মিনিমাম পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা সংগ্রহ করা লাগবে। আমাদের এখানে আপনি যদি অনলাইনের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্যাংক, বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করার পরে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, এর আগে নয়। অথবা আপনি সুযোগ করে আমাদের প্রতিষ্ঠানে এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান বিশ্বস্ততার সহিত আজ প্রায় পঁচিশ বছরের ঊর্ধ্বে আমরা এই পোলট্রি শিল্পে আছি। যারা পুরাতন আছেন তারা অবশ্যই জানেন এবং যারা নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা আছেন তাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলে দিই, আপনি আমার কাছ থেকে বাচ্চা নিলে অথবা আমার এখানে এসে আপনি বাচ্চা নিতে চাইলেও নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনাকে আমরা যে ধরনের টিপস দেওয়ার চেষ্টা করব। আর আপনি নতুন হলে অবশ্যই আপনি সবসময় বাচ্চা ম্যাচুরিটি পর্যন্ত আপনি আমাদের কাছে টিপস নিতে পারবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।